হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good evening. আমি তো খুব ভালো আছি। আমি তো পুজোর পর একদম কাপড় টাপড় সব ওলট পালট করে রেখেছি, একদম গোছ গাছ করে রাখিনি, তাই আজকে গোছ করতে চলে আসি। এগুলো সব ভরে রাখতে হবে, এখন তো পুজো শেষ, ফের সামনে বছর আসবে তখন। তো তোমরা সবাই কেমন আছো বলো কমেন্টে। তো ছোট্ট একটা ব্লগ করছি, কেমন হচ্ছে জানি না, প্রথমবার তো একটু ভয় ভয় লাগছে। এই যে চলে আসলাম বাড়ি ঝাড় দিতে, বিকাল টাইমে করছি তো, বাড়ি ঝাড় দেওয়ার তো টাইম হয়ে গেছে, তো বাড়ি ঝাড় দিচ্ছি। তো সবাই একটু পাশে থাকো বন্ধুরা, আমিও সবার পাশে থাকবো, সবাই সবার পাশে থাকো। তো ঘর ঝাড় দিচ্ছি, তারপর বাইরে বারান্দা ঝাড় দিব। হয়ে গেল ঘর ঝাড় দেওয়া, এখন বাইরে বারান্দা ঝাড় দিতে চলে গেলাম। একা একাই video করছি, ক্যামেরা ধরার মানুষ নেই, তাই কেটে কেটে করছি। জানি না কেমন হচ্ছে, কোনোদিনও করিনি, আজকে প্রথমবার এভাবে ব্লগ করছি। সবাই কিন্তু বলবা কেমন হচ্ছে কমেন্টে। ভাবলাম একটু করি, জানি না কেমন হবে। প্রথমবার ভয় ভয় লাগছে, কি বলবো বুঝতেই পারছি না। তো বন্ধুরা, আমার বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল। যে বাড়ি চলে আসলাম, এখন কাপড় উঠাতে চলে গেলাম। কাপড় স্নান করার সময় ধুয়ে দিয়েছিলাম, তো সব শুকিয়ে গেছে, তো এগুলো গোছ করে বাড়ি নিয়ে চলে আসবো। গোছ করছি ধীরে ধীরে। তো রোদ্রুই করছে না, কম কম রোদ্রু, কাপড়গুলো শুকাতেই চাইছে না। আস্তে রোদ্রু করছে, কাপড় চোপড় কিছু শুকাতে চায় না। তো হয়ে গেল গোছ করা, এখন বাড়ি নিয়ে চলে আসবো, এসে রেখে দিব।
এটা যে কেমন হয়ে গেছে। তো আমার ছেলে ঘুম থেকে উঠছে, বলছে ডিম খাবে, তো বলছে চলো দোকানে আমাকে নিয়ে, আমি ডিম খাবো। তো বাড়িতে তো ডিম নেই, তাই দোকানে নিয়ে চলে আসলাম সিদ্ধ ডিম কিনতে। ওই ভাস্তাটা বলছে তুই video করছিস? আমি বলছি না করছি না, ওকে বোকা বানাচ্ছি। হয়তো বুঝতে খুব হাসছে আমাকে দেখে, বলছে তুই video করছিস? আমি বললাম করছি না। তো দিয়ে দিল। এখন বাড়ি চলে আসবো, এই তো চলে আসছে। এখন ওকে খাওয়াবো আমার পাপ্পাকে। এই তো খাওয়াতে বসে গেলাম। আর ডিম মুড়ি খাবে বলছে, তোকে ডিম দিয়ে মুড়ি খাওয়াচ্ছি। বলছে আমাকে ডিম দাও, ডিম দাও, দিচ্ছি তো। তো হয়ে গেল, মুখ হাত দিয়ে চলে আসলাম। এসে ঠান্ডা ঠান্ডা করছে একটু, বললাম সোয়েটার পরে নাও, তো সোয়েটার পরতেই চায় না, বাইরে যেতে চাইছে। আমি বিছানায় বসালাম তো নামিয়ে পড়লো, একদম থাকতে চায় না, একদম ছটপট। আমার খুব দুষ্টু, মাথা আঁচড়াতেই দেয় না, চলে যাচ্ছে। তো আমি তো মুখ ধুয়ে চলে আসলাম আমিও। এখন আমি মাথাটা আঁচড়ে একটু সাজুগুজু কী করবো, একটু সিঁদুর টিঁদুর পরবো। আচ্ছা, আর বিকাল টাইমে একটু বাড়ি থেকে ঘুরতে বেড়াবো এটাই। তো এই তো মাথা চিরুনি করছি, হয়ে গেল আমার মাথা চিরুনি করা। যে হয়ে গেল, এখন সিঁদুর পরবো। পরা হয়ে গেছে।
একটু ভেসলিন দিয়ে দিলাম, ঠোঁট ফেটে আছে, ঠান্ডা পড়ে গেছে তো এখন। তো বাই বন্ধুরা, এখন আমি চলে যাব ঘুরতে। টাটা সব।